অবাদ দিয়ে দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য ওয়াক রে ধরো অপবাদ বন্ধ করো সত্য ওক রে ধরো ইত্যা দিয়ে যাবে না ডাকা শরীরাচারি নিদো সাইদিনই জামি কাঁধে রে মোল্লা ওরা ছিল নির্দোষ প্রদের আগুনে পেশে তারা রাজাকারের কারে রে ভোজ সাইদিনী জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ প্রদের আগুনে পেশে তারা রাজাকারের কারে এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায়ে তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরটাই এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায়ে তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরটাই অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ডাকা সৈরাচারের দোষ সাইদিন কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ প্রদের আগুনে পেয়েছে তারা রাজাকারের নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ প্রদের আগুনে পেয়েছে তারা নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ প্রলের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ সাইদিন দিন নিজামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ প্রদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোজ।